কমলাসাগর মণ্ডলের সাংগঠনিক বৈঠক ভারতীয় জনতা পার্টির। রবিবার গজারিয়া কমিউনিটি হলে হয় একদিনের বিশেষ সাংগঠনিক বৈঠক বিজেপির। দলের বিভিন্ন স্তরে কার্যকর্তাদের নিয়ে হয় এদিনের বৈঠক। উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, মণ্ডল সভাপতি চিত্তরঞ্জন দেব, বিশালগড় ব্লকের ভাইস চেয়ারম্যান ছন্দা দেববর্মা, কমলাসাগর মণ্ডলের প্রভারী বিপ্লব চক্রবর্তী, যুব সংগঠনের জেলা সভাপতি দীপ্তনু দাস, প্রাক্তন মণ্ডল সভাপতি সুবীর চৌধুরী সহ অন্যান্যরা। প্রদেশ বিজেপির সভাপতি এদিন বিভিন্ন বিষয় তুলে ধরেন, সমালোচনা করেন বিরোধীদের। তিনি বলেন, সমাজকে পরিবর্তনের জন্য ব্যক্তিগত লাভালাভের জন্য রাজনীতি আপনারা করছেন তা আগে স্থির করতে হবে।
তো আমাদের হেরিডিটি, আমাদের যে রক্তে সেই যে কুকর্ম অপকর্ম, সমাজ জাহান্নামে যায়, কিন্তু আমার তো বিকাশ হয়েছে, আমি তো সেইভাবে চিন্তা করছি। আমরা সেই দিশাতে কি আমরা পুনরাবৃত্তি করবো, আমরা সেই পথেই চলবো, নাকি এই সমাজকে পরিবর্তন, এটাকে সিদ্ধান্ত নিতে হবে আমাদের।